আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, সকলকে জানাই পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা। আমাদের কাছে অনেকে মেসেজ করেছেন আল ইসলাহ ফাউন্ডেশন এটা আমরা কেন গড়ে তুলেছি। সর্বোপরি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আমরা বলি আল ইসলাহ ফাউন্ডেশন এটা আমরা দশটি কার্যক্রমের ভিত্তিতে স্থাপন করেছি। এর মধ্যে প্রথম হচ্ছে এক নম্বর জাকাতের অর্থে স্বাবলম্বীকরণ প্রকল্প। এটা হচ্ছে আমরা জাকাতের অর্থ দিয়ে গরিব দুঃখী মানুষের জন্য একটা স্বাবলম্বীকরণ প্রকল্প, যেমন আমরা একটা সিএনজি কিনে দিলাম, অথবা একটা অটো দিলাম, বা একটা ছাগল, একটা খাসি, এবং মহিলা যারা মা বোন আছেন তাদের জন্য আমরা সেলাই মেশিনের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার আমাদের কার্যক্রম সবার জন্য কুরবানি। এটা অনেকে প্রশ্ন করে, ভাই এটা আবার কেমন? এটা এমন একটি কুরবানি, এমন একটি ইবাদত যেটা প্রতিনিধির মাধ্যমেও করা যায়। দেখা যাচ্ছে আমাদের অনেক দিনই ভাই তারা বিদেশে আছে, সৌদি আরব আছে, ইন্ডিয়া আছে, ইংল্যান্ড, কুয়েত, ইন্দোনেশিয়া, বিভিন্ন বিভিন্ন রাষ্ট্রে আছে বিশ্বের। তারা যদি চায় যে দরিদ্র এলাকায় কুরবানি করবে, সেটা আমরা তাদের মাধ্যমে দায়ভার নিয়ে আমরা সম্পূর্ণ ইমানদারির সঙ্গে, আমানতদারির সঙ্গে গরিব দুঃখী মানুষদেরকে কুরবানির গোশত বা ছাগলের গোশত এগুলো আমরা বিতরণ করে দেবো ইনশাআল্লাহ। তিন নম্বর কার্যক্রম বন্যার্থদের মধ্যে ত্রাণ বিতরণ। যারা বন্যায় মধ্যে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয় তাদের জন্য আমরা ত্রাণের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার এতিমদের লালন পালন শিক্ষাদান। যারা মাদ্রাসায় পরিপূর্ণ এতিম, সম্পূর্ণ এতিম, তাদের মাদ্রাসার শিক্ষার যে বহনটা এটা আমরা আল ইসলাহ ফাউন্ডেশন থেকে বহন করব এবং তাদের বারো মাসের যে মাসিক বেতন মাদ্রাসা সেটা আমরা বহন করব এবং আমরা আলহামদুলিল্লাহ তাদের প্রতি ঈদে এক এক সেট জামার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। চার নম্বর কার্য পাঁচ নম্বর কার্যক্রম সদাকা জারিয়া। সদাকা জারিয়া এটা হচ্ছে দেখা যাচ্ছে অনেক মসজিদ মাদ্রাসায় বিভিন্ন ইসলামিক কাজ হচ্ছে, সেখানে আমরা মাদ্রাসায় মসজিদের কাজ চলতেছে বিল্ডিংয়ে, সেখানে আমরা পাঁচ বস্তা সিমেন্ট বা দশ বস্তা সিমেন্ট বা এক ট্রাক বালু এরকম কিনে দিয়ে আমরা সদাকা জারিয়া শরিক থাকবো ইনশাআল্লাহ। তারপরে কার্যক্রম শীত বস্ত্র বিতরণ। আমাদের ছয় নম্বর কার্যক্রম শীত বস্ত্র বিতরণ। শীতে আমরা গরিব দুঃখী মানুষের জন্য কম্বল অথবা আমরা লেপের ব্যবস্থা করব। আমাদের সাত নম্বর কার্যক্রম বৃক্ষরোপণ কর্মসূচি। মাদ্রাসা মসজিদে অথবা বিভিন্ন স্থানে আমরা ফলের গাছ লাগাবো ইনশাআল্লাহ। আমাদের আট নম্বর কার্যক্রম ইফতার রমাদান ফুড বিতরণ। নয় নম্বর কার্যক্রম দাওয়াতি কাজ মসজিদ ভিত্তিক। দশ নম্বর কার্যক্রম নব মুসলিমদের অর্থ সহায়তা ও বাসস্থানের ব্যবস্থা। নব মুসলিম তারা ইসলাম ধর্ম গ্রহণের কারণে অনেক স্থান থেকে তারা বঞ্চিত হয়, সে কারণে আমরা নিয়ত করেছি যে আমরা ইনশাআল্লাহ নব মুসলিমদের একটা বাসস্থানের ব্যবস্থা করে দেব এবং কিছু অর্থ সহায়তা করবো যাতে করে সে স্বাবলম্বী হতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দশটি কার্যক্রমের ভিত্তিতে আমরা আল ইসলাহ ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছি। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আল ইসলাহ ফাউন্ডেশন কর্তৃক মসজিদ, মাদ্রাসা কমপ্লেক্স ও ইসলামী ইসলামী রিসার্চ সেন্টার গড়ে তোলার দৃঢ় প্রত্যাশা। আমাদের ঠিকানা বাইতুন নূর জামে মসজিদ, মুসরা, লোহাগড়া, নড়াইল বর্তমান ঠিকানা। সকলে আমাদের জন্য দোয়া করবেন। বারাকাল্লাহু ফি হায়াতি, জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।